বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো। বন্ধুরা, আমার পাশের এক দাদার বাড়িতে সাপ বেরিয়েছিল। এই সাপটি মনসা ঠাকুরেরই একটি সাপ। তো আমার দাদার মাথার নিচে এই সাপটি রাত্রিবেলা ঘুমিয়েছিল, তাও আমার দাদাকে কোনো ক্ষতিই করেনি। এই সাপটি আছে এই বেড়ার এক কোণোতে লুকিয়ে, এই সাপটি ফেঁসে গিয়েছে। এটার নাম নাকি কালনাগিনী। তোমাদের কি মনে হয় আমাদের অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। মনসা ঠাকুর বলে এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। জয় মা মনসা। এই যে সেই মনসা ঠাকুর, এই ঠাকুরেরই সাপ। তো মালিকের মাথার নিচে ঘুমিয়েছিল এই সাপটি, তো কাউকে কোনো ক্ষতি করেনি। জয় মা মনসা বলে এই ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করবে, যত পরিমাণে শেয়ার হোক। তো আর করবো না ঢং, প্লেস পচা বং।